Iran এ হামলা চালানোর জেরে ইসরায়েলের টুটি চেপে ধরতে শুরু করেছে পাকিস্তান, চীন, রাশিয়ার মতো দেশগুলো। মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী Iran ও ইসরায়েলের মাঝে টানা 7 দিন ধরে চলছে হামলার পাল্টা হামলা। আঞ্চলিক এই সংঘাতে বিশ্বের পরাশক্তির দেশগুলো জড়িয়ে যাওয়ার শঙ্কাও দেখা দিয়েছে। এর মধ্যেই জাতিসংঘে ইসরায়েলকে তুলোধুনো করল পাকিস্তান, চীন, রাশিয়া ও আলজেরিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে Iran এর উপর ইসরায়েলের সামরিক হামলার কঠোর সমালোচনা করেছে দেশগুলো। তারা সতর্ক করে বলছে, এই হামলা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে এবং পারমাণবিক স্থাপনায় হামলার যে নজির তৈরি করা হয়েছে তা ভবিষ্যতের জন্য খুবই বিপজ্জনক। মূলত এই চারটি দেশের অনুরোধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, Iran এর শান্তিপূর্ণ বেসামরিক পারমাণবিক স্থাপনাগুলোকেও লক্ষ্যবস্তু বানানো হচ্ছে, এতে ভয়াবহ পারমাণবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি হয়েছে। এমন স্থাপনায় হামলা চালানো যায় না বলেও সতর্ক করেন তিনি। চীন বলছে, ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক সম্পর্কের নিয়ম লঙ্ঘন করেছে। এটি Iran এর সার্বভৌমত্ব ও নিরাপত্তাকেও ক্ষুণ্ণ করেছে এবং গোটা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বিপন্ন করছে।